নজর রাখবো পরবর্তী সংবাদে। শত্রুপক্ষকে দমন করতে এবার ভারতে সেনা ভারতীয় সেনাবাহিনী শক্তিশালী হচ্ছে। চীন পাকিস্তানকে ঠেকাতে ভারতীয় সেনাবাহিনীর হাতেই আসছে নয়া মিসাইল। আকাশের দাপটে চোখের পলকে ধ্বংস হবে শত্রু ঘাঁটি এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি করা আকাশে আকাশ মিসাইল পাওয়ার পর শক্তি বাড়বে আরো দ্বিগুণ। জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন, কি বলছে শুনবো। অঙ্কিতা, চীন পাকিস্তানকে ঠেকাতে এবার ভারতীয় সেনার হাতে নয়া মিসাইল আনা হচ্ছে, কি রয়েছে আপডেট যদি তুলে ধরো।
একদমই দেখো, চীন পাকিস্তান এবার কাঁপবে কেন? ভারতীয় সেনাবাহিনীর ওয়েস্টার্ন কমান্ড আকাশ সারফেস থেকে এয়ার মিসাইল সিস্টেমে ইতিমধ্যেই সফল পরীক্ষা চলছে। আর ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর যে রুটিন, সেই রুটিন ড্রিলের অধীনে নিয়মিত অনুশীলন হিসেবে পরিচালিত এই পরীক্ষাটি ভারতীয় সেনার প্রতি প্রতিরক্ষা ক্ষমতার দাপটের জন্য একটি দারুণ গর্বের বিষয়। কেন? এই আকাশ মিসাইল সিস্টেমটি স্বনির্ভর ভারতের মিশনের প্রচারের জন্য প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থার দ্বারা একেবারে দেশীয়ভাবে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটি জায়গাকে। আর পাশাপাশি ভারতেই প্রস্তুত করা হয়েছে এই মিসাইলের দেশীয় প্রযুক্তি দিয়ে। আর এই মিসাইল দিয়ে কি হবে? এই মিসাইল দিয়ে ভারত শত্রু দেশের বিরুদ্ধে লড়াইয়ে অনেকটাই এগিয়ে থাকবে। ইতিমধ্যে ভারত চীন সীমান্তে অশান্তি হোক বা ভারত পাকিস্তানে অশান্তি, সর্বত্রই কিন্তু এই মিসাইল ভারতীয় সেনাদের একটা বড় শক্তি হতে চলেছে বর্তমানে। আর আকাশ হলো একটি মাঝারি পাল্লার surface to air missile system, যা প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থার বিজ্ঞানীরা তৈরি করেছে। আর এটি ইন্টিগ্রেটেড গাইডেড মিসাইল ডেভেলপমেন্ট প্রোগ্রামের অধীনে তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই একই সংস্থার তত্ত্বাবধানে নাগ, অগ্নি ও ত্রিশূল ক্ষেপণাস্ত্র এবং পৃথ্বী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছে। এবং ডিআরডিও ভারতীয় যে বিমান বাহিনী, সেই বিমান বাহিনীর এবং ভারতীয় সেনাবাহিনীর জন্য দুটি ক্ষেপণাস্ত্র সংস্করণ তৈরি করা হয়েছে। বিশেষ করে ভারতীয় যে বিমান বাহিনী, তা দু হাজার পনেরো সালের মে মাসে আকাশ ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচ অন্তর্ভুক্ত করে। তারপরেই কিন্তু প্রথম আকাশের যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রটি দু হাজার বারো সালের মার্চে ভারতীয় বায়ুসেনার কাছে হস্তান্তরিত করা হয়েছিল। যখন এটি আনুষ্ঠানিকভাবে দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে বিমান দুঃখিত দু হাজার কুড়ি একুশ সালে জুলাই মাসে বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছিল, তখন আকাশ স্যাম সিস্টেম একই সঙ্গে বাতাসে একাধিক লক্ষ্যে একসঙ্গে টার্গেট করেছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু চিন্তার মুখে পড়েছে দেশের শত্রু অর্থাৎ চীন এবং পাকিস্তান। কেন এবার ত্রাসে কাঁপছে ভারতের শত্রুরা? ইতিমধ্যে আকাশ মিসাইল সেনাদের কাছে একটা বড় অস্ত্র।
যে কোনো সময় যদি হামলা পরিস্থিতি বা আক্রমণের পরিস্থিতি সৃষ্টি হয় তখন তারা সেই আকাশ মিসাইল ব্যবহার করতে পারবে। আর এই মিসাইলে এতটাই শক্তি যে একেবারে নিমেষে শত্রু দেশকে গুঁড়িয়ে দিতে পারে। তাই আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক তৎসঙ্গে কিভাবে সেনাবাহিনীদেরকে আরো আত্মনির্ভর করা যায়, তাদেরকে যেন আরো শক্তি বাড়ানো যায়, তার জন্য কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বিভিন্নবার দেখা গেছে বৈঠক, তারপরে কোন কোন অস্ত্রের প্রয়োজন, কোন কোন যন্ত্রের তাদের প্রয়োজন, প্রত্যেকটা বিষয় কিন্তু একে একে সেনাবাহিনীদের হাতে তুলে দেওয়া হয়েছে, তুলে দেওয়া হচ্ছে, আগামীতেও হবে। আর এই সমস্ত খবর কিন্তু ইতিমধ্যেই শত্রুপক্ষের ডেরায় চলে গেছে। তারা হয়তো এই সমস্ত খবরগুলি দেখে হয়তো বা আতঙ্কিত, কেননা ভারতের কাছে এবার তেজাসের মতো আরো বিভিন্ন মিসাইল এসে পড়েছে, বিশেষ করে এই আকাশ মিসাইল যা ইতিমধ্যেই গোটা বিশ্ব জুড়ে এক প্রকার আলোড়ন সৃষ্টি করেছে। আমরা তেজাসের সময় দেখেছিলাম যে তেজাসের কতটা পাওয়ার, কতটা শক্তি শত্রু পক্ষকে একেবারে বিনাশ করে দেওয়ার ক্ষেত্রে। সেই তেজাসের পর দেখা গেছে তেজাসেরও যে আরো আহ উন্নত মডেল রয়েছে তাকেও আনা হয়েছিল এবং তাও ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে সফল। ইতিমধ্যে আকাশ মিসাইল কিন্তু বিরোধী বা দুঃখিত শত্রু পক্ষ বা শত্রু দেশগুলিকে আক্রমণের জন্য ইতিমধ্যেই প্রস্তুত। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। চীন পাকিস্তানকে ঠেকাতে এবার ভারতীয় সেনাবাহিনীকে প্রস্তুত করছে এবং এক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর হাতে নয়া মিসাইল আনা হচ্ছে। আকাশ নামক নয়া মিসাইল, দেশীয় প্রযুক্তিতে তৈরি করা এই আকাশ মিসাইল এবার শক্তি বাড়াবে সেনাবাহিনীর। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।